আমরা দেখছি এই মুহূর্তে স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে হাদির হত্যার বিচারের দাবিতে শাহবাগে অবস্থান নেওয়া ছাত্র জনতা, দিন মজুর, খেটে খাওয়া মানুষ যারা এখানে অংশ নিয়েছে। আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম একজন রিক্সাওয়ালার সাথে, তিনি ছুটে এসেছেন রিক্সার, সারাদিন রিক্সা চালিয়ে রাত্রে ছুটে এসেছেন এই হত্যার বিচারের দাবিতে একত্রতা প্রকাশ করবার জন্য। আমরা দেখছি যে বিভিন্ন প্লে কার্ডে এখানে অংশ নিয়েছে। আমরা দেখছি যে জাতীয় পতাকা হাতে এখানে মানুষের অংশগ্রহণ এবং কপালে জাতীয় পতাকার যে বেঁধে তারা এখানে অংশগ্রহণ করেছে। যেটি বলছিলাম, হাদি হত্যার এতদিন গড়িয়ে যাওয়ার পরও, হাদি হত্যার এতদিন গড়িয়ে যাওয়ার পরও এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার কোনো কার্যকর সিদ্ধান্ত কিংবা কার্যকর যে বিচার জাতির সামনে এখন পর্যন্ত আনতে পারেনি, যার জন্য এখন এই হাজার হাজার মানুষ শাহবাগে নেমে এসেছে এবং শাহবাগের যে সাধারণ মানুষ তারা বলছে অন্তর্বর্তীকালীন সরকারকে এই বিচার করতে হবে এবং নির্বাচনের আগেই এই বিচার করতে হবে।
So guys,
আপনারা দেখছেন এই মুহূর্তে প্রত্যেকের হাতের ফোন থেকে লাইট অর্থাৎ ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে পুরো শাহবাগের তারার মতো করে আলোয় আলোকিত করে তারা নারায়ে তকবীর, আল্লাহু আকবার সহ বিভিন্ন স্লোগানে মুখরিত করছে। আপনারা দেখছেন শাহবাগে এই মুহূর্তে জোনাকির আলোর মতো ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারা স্লোগান দিচ্ছে, নারায়ে তকবীর, আল্লাহু আকবার, হাদির বিভিন্ন যে স্লোগান আপনারা আগে শুনেছেন সেই স্লোগানগুলো এখান থেকে দেওয়া হচ্ছে। এবং এখানে যারা ছুটে এসেছে, আমরা অনেকের সাথে কথা বলেছি।
তো গাইস, তোমরা যদি লাইক করো তাহলে আমি আবার নতুন ভিডিও দিতে পারি।
নিরাপত্তার কারণে আমরা ভেতরে ঢুকতে পারছি না। এখানে একাধিক নিরাপত্তা ইনকিলাব মঞ্চের কর্মীরা দিয়েছে যাতে ভেতরে নারীদের কোনো ধরনের হেনস্থার শিকার না হয়, সেজন্য তারা পুরো মিডিয়ার জন্য জায়গা করে দিয়েছে এবং ভেতরে মিডিয়া পর্যন্ত ঢোকা নিষেধ করে দিয়েছে, শুধুমাত্র যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলছিলেন শুধুমাত্র হাদি হত্যার বিচারের দাবিতে তারা পরিবারের সদস্যদেরকে নিয়ে একত্রিত হয়ে শিশুদেরকে নিয়ে তারা এখানে ছুটে এসেছে।
আপনারা জানেন যে হাদি প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা একটা ছেলে, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন এবং পরবর্তীতে 24-এর গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন এবং তার নেতৃত্বে কিংবা তাকে বিভিন্ন জায়গায় তিনি নেতৃত্ব দিয়ে এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। পরবর্তীতে 24-এর পর 5 আগস্টের পর থেকে হাদি নিজেই একটি কালচারাল সেন্টার ইনকিলাব মঞ্চ নামে তিনি গড়ে তোলেন এবং যেখানে বাঙালি কালচার চর্চার জন্য তিনি লিখে যাচ্ছিলেন, বলে যাচ্ছিলেন এবং পরবর্তীতে তাদের একটি কমিটিও হয়েছিল, যে কমিটিটি এখনো রয়েছে। সেই
Saitam hoi de. Nokho mati nai.
আপনারা শুনছেন আজাদি আজাদি উসমান হাদি, এই স্লোগানে এই মুহূর্তে মুখরিত হচ্ছে শাহবাগ। অর্থাৎ হাদিকে, হাদির যারা সমর্থক কিংবা যারা পছন্দ করতেন তারা এই মুহূর্তে স্লোগান দিচ্ছে আজাদি আজাদি উসমান হাদি, we want justice সহ নানা স্লোগানে তারা মুখরিত করছে। এবং বিভিন্ন সময় আমরা দেখছি যে দেশাত্মবোধক গান এবং বিদ্রোহী যে নজরুলের কবিতা কিংবা যে কবিতাগুলো মানুষের রক্তে বিদ্রোহ তৈরি করে, সেই কবিতাগুলো শাহবাগে এই মুহূর্তে তারা আবৃত্তি করছে, গান গাইছে এবং নেতাকর্মী বা সমর্থক যারা রয়েছে তাদেরকে উজ্জীবিত করছে। দর্শক, এরই মধ্যে আপনারা একটি খবর পেয়েছেন যে ঢাকা 8 আসনে লড়ার জন্য, অর্থাৎ প্রার্থী হওয়ার জন্য উসমান হাদির বোন সম্মতি দিয়েছেন। তবে তিনি বলেছেন যে ঢাকা 8 আসনে তার পরিবার এবং সাধারণ মানুষ এবং ইনকিলাব মঞ্চ যদি সম্মতি দেন, তিনি ঢাকা 8 আসনে প্রার্থী হতে চান এবং ঢাকা 8 আসন থেকে তিনি নির্বাচন করতে চান।
দর্শক, আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছি শাহবাগ থেকে। জানাচ্ছিলাম শাহবাগের বর্তমান যে পরিস্থিতি, বলছিলাম শাহবাগ উত্তাল, আশেপাশে পুরো রাস্তা এখন বন্ধ এবং রাস্তা বন্ধ। আমি দেখেছি যে রাস্তার চারপাশ থেকে অন্য বিকল্প রোড তৈরি করে দেওয়া হয়েছে, যাতে কোনো ধরনের ক্ষতি বা যান চলাচলের বা সাধারণ মানুষের যে দুর্ভোগ সেটি যাতে তৈরি না হয়, সেজন্য পাশে যান চলাচলের রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। দর্শক, যেটি বলছিলাম যে 24-এর গণঅভ্যুত্থানের পর শাহবাগে এমন অবস্থা আসলে কখনো দেখা যায়নি যে এত মানুষের অংশগ্রহণ কোন আন্দোলনে। কিন্তু 24-এর গণঅভ্যুত্থানের পর হাদি হত্যার ঘটনার পরে আমরা দেখছি যে শাহবাগে এই মুহূর্তে সব থেকে বড় যে বিক্ষোভ কি মিছিল বা সমাবেশ যেভাবেই বলা যায়, যে হাদি হত্যার বিচারের দাবিতে এত মানুষের অংশগ্রহণ এই মুহূর্তে শাহবাগে দেখা যাচ্ছে। আর শাহবাগের যে বর্তমান পরিস্থিতির কথা আপনাদেরকে জানাচ্ছি, যে শাহবাগে হাজার হাজার মানুষ অংশগ্রহণ। গতকাল থেকে, অর্থাৎ গতকাল বাদ জুমা থেকে একটি মিছিল সহকারে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে টিএসসি দিয়ে শাহবাগে এসে ইনকিলাব মঞ্চ এখানে অবস্থান নিয়েছে এবং তারা ঘোষণা করেছে গতকালই যে হাদি হত্যার বিচার কার্যকর করতে হবে এবং জনসম্মুখে সেটা দেখাতে হবে এবং তারপরেই এই জায়গা তারা ছাড়বেন এবং তারা ফিরে যাবেন তার নিজ নিজ কর্মস্থলে।
বন্ধ কর। মোবাইল চার্জ আছে, আইও না, কেন চাই? আর তুমি হইদিন আমি মোবাইল চাইও।
10,000 মানুষ
আপনারা দেখছেন যে নারীদের অংশগ্রহণ অনেক বেশি। গতকাল আমরা প্রথম দিকে দেখেছিলাম অল্প সংখ্যক নারী হাদি হত্যার বিচারের দাবিতে এসেছিলেন, তবে দিন গড়াতেই অর্থাৎ সেকেন্ড দিন, আজ দ্বিতীয় দিনের আমরা দেখছি যে নারীদের অংশগ্রহণ বেড়েছে এবং নারীদের পাশাপাশি পুরুষের অংশগ্রহণ বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে জাবের কথা বলছেন এবং জাবের জানিয়েছেন যে এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং সেটি থেকে নিজেদেরকে সতর্ক থাকার জন্য বারবার আহ্বান করছেন জাবের। অর্থাৎ জাবের হচ্ছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব এই মুহূর্তে, যার নেতৃত্বে এই আন্দোলন গড়ে উঠেছে।
যা যা যা, মোবাইল হাত দিয়ে না তাকে
দেখছেন প্রত্যেকের হাতে হাতে জাতীয় পতাকা উড়ছে, ঠিক একই সাথে তারা স্লোগানে স্লোগানে মুখরিত।
যা। না।